তো এই যে আমাদের পড়াশুনো হচ্ছে, কত আঁকি বুকি হয়েছে দেখো তো, তাই তো? না না না, গাড়ি কই? গাড়ি, গাড়ি কই? কই গাড়ি? ডগ কই? ডগ? ও সব মাও, ডগও মাও, বাঘও মাও, সব মাও। দাদা পড়বে, দাদার কাছ থেকে পেন নিয়ে আসবে, ম্যাডামের কাছ থেকে নিয়ে এসে এই আঁকি বুকি হবে, আর সারা হাতে পায়ে গায়ে দাগ দেবে। গুড গার্ল, তাই তো? নিজে নিজেই পড়তে বসে যায়। কই গাড়ি কই? এটা গাড়ি। আর ডগ কই? ডগ? মাও। পেন একটা দাও আমাকে। Thank you. আমি আঁকবো, আমি আঁকবো। এই পেনটা তো দাগ পড়ে না। তুমি আঁকো, নাও। দেখো তো কত আঁকা হচ্ছে, আঁকো। দাদা নিচে পড়ছে আর দুষ্টু বুনুটাকে ওপরে তুলে নিয়েছি, নাহলে ও দাদার কাছে গিয়ে পেন খাতা নিয়ে নিচ্ছে। শেষ হয়ে গেছে? ঠিক আছে, আছে নতুন খাতা আমি দিচ্ছি। আঁকি বুকি হচ্ছে, আমাদের আঁকি বুকি হচ্ছে। এখানে আঁকো, এখানে। এটা কি? এটা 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 কি? কি এটা? মন দিয়ে দেখছে, দেখো তো। এটা কি?